নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। তোমাদের প্রতিদিনই আমি মাছ মাংস রান্না করে দেখাই। আজকে মাছ মাংস রান্না করবো না, আজকে আমি রান্না করব মাছের তেল ভাজা। বেগুন দিয়ে মাছের তেলটা ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে করছি সেভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকেই বলে মাছের তেলটা খেতে তিতো লাগে, কিন্তু মাছের তেলটা ভালো করে বেছে নিলে কিন্তু একদমই তিতো লাগবে না। আমি এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো বেগুনটাকে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ আর লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখো লাল লাল মতন ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে একটু নেড়ে নেবো। মাছের তেল দিয়ে গরম ভাত কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই মাছের তেল ভাজা আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে। দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো মাছের তেলটাকে ধুয়ে রেখেছিলাম, মাছের তেলটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা দেখো হয়ে গেছে। মাছের তেলটা ভাজা কিন্তু একদম রেডি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ সবাই ভালো থেকো।